ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডীপাঠের শাস্ত্রগত তাত্ত্বিক আলোচনা বিশ্লেষণে আমাদের আজকের বিষয় Argala স্তোত্রের সাত নম্বর মন্ত্র। মন্ত্রটা এরকম: নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি। অর্থাৎ হে শুম্ভ নিশুম্ভ নাশিনী, ত্রিভুবনের মঙ্গলদায়িনী, ত্রিলোকের শুভদায়িনী মা, আমাকে রূপ দাও, জয় দাও, যশ দাও, আমার শত্রু সকলকে বিনাশ করো, তোমাকে নমস্কার করি। এই নিশুম্ভ শুম্ভ নির্নাশী, শুম্ভ ও নিশুম্ভ নামে দুই ভাই, দুজনেই অসুর কুলে তাদের জন্ম। তারা এত বলশালী হয়েছিলেন যে তারা পৃথিবীর রাজা হয়ে শেষে স্বর্গের আধিপত্য ইন্দ্রের নিকট হতে কেড়ে নিয়েছিলেন। এবং শুধু তাই নয়, সমস্ত দেবতাদের যুদ্ধে পরাজয় করেন, করে স্বর্গের ইন্দ্র হয়ে বসেছিলেন। যে শুম্ভ নিশুম্ভকে স্বর্গের দেবতা একসব একসাথে মিলেও পরাজিত করতে পারে নাই, পরন্তু যে অসুরপতির নিকট দেবতাগণ লাঞ্ছিত নিগৃহীত হয়েছিলেন, সেই শুম্ভ নিশুম্ভকে বধ করে মহামায়া দেখালেন যে তিনি সকল দেবতা ও অসুর অপেক্ষাও শক্তিতে বড়।
শুম্ভ নিশুম্ভ বধ করে মা যে কত বড় কাজ করেছিলেন তা আমরা একটু তলিয়ে দেখলে বুঝতে পারবো। স্বর্গ হতে বিতাড়িত দেবতাগণকে আবার তাদের পদে প্রতিষ্ঠিত করলেন এবং বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন যে এক তিনিই আছেন, আর কেউ নাই। নানা দেবদেবীর মূর্তি সকলই এই মহামায়ার বিভূতি বা অংশ। যুদ্ধক্ষেত্রে শুভ অসুরকে শুম্ভ অসুরকে দেবী বলেছিলেন সেই বিখ্যাত মন্ত্র, একৈবাহম জগৎ অত্র দ্বিতীয়া কা মামপরা, অর্থাৎ একমাত্র ব্রহ্মস্বরূপিণী আমি আছি, আমার দ্বিতীয় কোথায়? এ জগতে আমি ছাড়া আর দ্বিতীয় ব্যক্তি বা তত্ত্ব বা সত্তা নাই। মা যে শুধু অদ্বৈত তত্ত্বের কথা বলে ক্ষান্ত হলেন তা নয়, কিন্তু সাথে সাথে শুম্ভ অসুরকে দেখিয়ে তত্ত্বটা বুঝিয়ে দিলেন। মা শুম্ভকে বললেন যে তুমি দেখো, তোমার সম্মুখেই আমার এই মাতৃগণ রূপী ব্রহ্মাণী, মাহেশ্বরী, বৈষ্ণবী প্রভৃতি বিভূতি আমার এই অঙ্গেই লীন হয়ে যাচ্ছে। আমা হতে এই সব দেবদেবীর উৎপত্তি আবার আমাতেই লয়। এই কথা বলতে বলতেই মহামায়ার ইচ্ছায় মাতৃগণ তাঁর অঙ্গে লীন হয়ে গেল। শুম্ভ দেখল যুদ্ধক্ষেত্রে তখন আর কেউ নাই, মা একা দাঁড়িয়ে আছেন, তিনি একমাত্র সত্যা, তার সমান আর দ্বিতীয় কোনো দেবতা নাই। বেদের সেই অদ্বৈত তত্ত্ব শুম্ভবধের পূর্বে মহামায়া জ্বলন্তভাবে সপ্রমাণ দেখালেন। এই কৃপা মায়ের অপূর্ব চণ্ডীলীলা। ত্রৈলোক্য শুভদে, স্বর্গ মর্ত্য পাতাল বা ভূ ভব স্ব, এই তিন লোকের মঙ্গল দায়িনী মা মহামায়া। স্বর্গলোকের মঙ্গল বা মহামায়া অনেকবার করেছেন। যখনই যখনই দানবেরা প্রবল হয়েছে, স্বর্গরাজ্য আক্রমণ করেছে, দেবতাগণকে পরাজিত করেছে এবং পরাজিত দেবগণ বিপন্ন হয়ে তার কাছে শরণাগত হয়েছে, অসুরগণ তাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করেছে, সেই সেই সময়ে তখনই মহামায়া আশ্রিত দেবগণকে রক্ষা করবার জন্য তাদের কাতর প্রার্থনায়, তাদের স্তব স্তুতিতে প্রসন্না হয়ে অবতার লীলায় দুর্গা, কালী এসব প্রভৃতি বিভিন্ন মূর্তিতে আবির্ভূত হয়ে দেবশত্রুগণকে চূর্ণ করে দেবগণের কার্য সিদ্ধি করেন। শান্তিময় ও আনন্দময় স্বর্গরাজ্যে অসুরগণ যখনই কোনো বিশৃঙ্খলা আনে স্বর্গরাজ্যের কল্যাণের জন্য মহামায়া অসুর দলন করেন। সেই জন্য মহামায়া তাঁর প্রিয় স্বর্গরাজ্যের ও দেবগণের শুভদায়িনী। আবার স্বাহা মন্ত্ররূপিণী মা ব্রহ্মশক্তি হোমের অগ্নিতে যেমন হবি বা আহুতি দেওয়া হয়, দেবগণকে মন্ত্রশক্তি বলে পৌঁছিয়ে তাদের পুষ্টি ও তুষ্টি বিধান করেন। স্বাহা অগ্নি শক্তি, স্বাহা মন্ত্রের বলে অগ্নিমুখে দেবগণ এই হবি আহার করেন। স্বাহা মন্ত্র মহামায়ারই শক্তি, সুতরাং স্বাহা মন্ত্র স্বরূপিণী মহামায়া স্বর্গে দেবতাগণকে পুষ্টি দিয়ে তাদের অশেষ কল্যাণ করেন। স্বর্গের কত মঙ্গল যে মা করেছেন তা বলে শেষ করা যাবে না। একবার দেবতাগণের অহংকার নামক একটা পাপ হয়েছিল। দেবগণ অসুরগণকে পরাজিত করলেন, করে একসময় স্বর্গে বিজয় উল্লাস করছে। ইন্দ্র, অগ্নি, বায়ু প্রভৃতি দেবগণ প্রত্যেকেই নিজ নিজ শক্তির অহংকার করছিলেন। ভগবান দেবগণের এই অজ্ঞানজনিত গর্ব দেখে তাদের দোষ সংশোধন করবার জন্য আকাশে এক জ্যোতির্ময় দিব্য পুরুষ মূর্তিতে আবির্ভূত হলেন। কথামৃতে আমরা পাই, ঠাকুর বলছেন তিনি সব সহ্য করেন, এই অহং সহ্য করেন না। সমস্ত দেবগণ সেই অপূর্ব মূর্তি দেখলেন। দেবরাজ ইন্দ্র সেই পুরুষের বিষয়ে জানবার জন্য অগ্নিদেবতাকে তার কাছে পাঠিয়ে দিলেন। অগ্নি তার কাছে গিয়ে বললেন, হে দেব, আপনি কে? ভগবান উত্তর করলেন, আমি যে হই পরে বলবো, আগে তুমি বলো তুমি কে?
এবং তোমার শক্তি বা কি? অগ্নি তখন অহং ভরে বললেন, আমার নাম অগ্নি, আমি সমস্ত বস্তু দগ্ধ করে ফেলতে পারি নিমেষে। বলেই আমার আরেকটি নাম সর্বভুক, আমি বিশ্ব ব্রহ্মাণ্ড পর্যন্ত দগ্ধ করে ফেলতে পারি, আমার শক্তি অসামান্য। তখন সেই যক্ষরূপী পুরুষটি বললেন, অগ্নি, তোমার এত শক্তি? আচ্ছা, আমি এই এই একগাছি তৃণ ঘাস, শুকনো ঘাস তোমার সম্মুখে রাখছি, তুমি এই শুকনো ঘাসটিকে দগ্ধ করো দেখি। অগ্নি তার সমস্ত অহং রূপ দাহিকা শক্তি সেই শুকনো তৃণ গাছ তাতে প্রয়োগ করলেন। তথাপি সেই তৃণ এক বিন্দু দগ্ধ হল না। তখন অগ্নি লজ্জায় ম্রিয়মাণ হলেন। সেই পুরুষের সংবাদ আর আনা হলো না। ইন্দ্র তখন বায়ুকে পাঠালেন, পবনদেব। তিনিও সেই একইভাবে অহং ভরে পুরুষের কাছে অগ্নির মতো লাঞ্ছিত হলেন। ভগবানের সম্মুখে অগ্নি, বায়ু তাদের আপন আপন শক্তি দেখাতে গিয়ে বুঝলেন যে তাদের শক্তি তাদের নিজস্ব নয়, সেই জন্য সর্বসময় ফলদায়িনী হয় না। অগ্নির পর বায়ু, একে একে জলদেবতা, সবাই যখন নিরাশ হয়ে ফিরে এলেন, তখন দেবরাজ ইন্দ্র স্বয়ং সেই পুরুষের সংবাদ জানবার জন্য আকাশে তার নিকট আসলেন। ইন্দ্র যখন সেই স্থানে এসে উপস্থিত হলেন, তখন দেখলেন সেই পুরুষ অন্তর্হিত হয়েছে। ইন্দ্র তখন হতবুদ্ধি হয়ে গেলেন। মহামায়াকে স্মরণ করলেন যে দেবী মহামায়া হৈমবতী মূর্তিতে ইন্দ্রের সম্মুখে তখন আবির্ভূত হয়ে বললেন, ইন্দ্র, তুমি যে পুরুষের সংবাদ জানবার জন্য ব্যস্ত হয়েছ, আমি তোমাকে সেই পুরুষদেরই সংবাদ দেবার জন্য এসেছি। সেই পুরুষটি হলেন ব্রহ্ম, আমি তার শক্তি। ব্রহ্ম ও আমি মহামায়া অভিন্ন। আমি না জানান দিলে বা জানিয়ে দিলে সেই পরম পুরুষের তত্ত্ব কেউ জানতে পারে না। তোমরা অসুরের যুদ্ধে যে জয়ী হয়ে যে আনন্দ করছো এবং অনেক প্রকারে আপন আপন অহংকার বশত, অজ্ঞানতাবশত শক্তির স্পর্ধা করছো, আস্ফালন করছো, ভগবানই আসল কর্তা। তোমরা সৃষ্ট প্রাণী সকলেই যে নিমিত্ত মাত্র, এই সনাতন সত্য কথা তোমরা ভুলে গিয়েছিলে, তোমরা বিস্মিত হয়েছিলে। তোমাদের এই শিক্ষা দেওয়ার জন্য তিনি ছদ্মবেশে যক্ষের মূর্তি ধারণ করে তোমাদের প্রত্যেকের অহংকার চূর্ণ করলেন। তুমি নিজের অহংকার বশত আমাকে দর্শন করতে পারোনি। যখন তুমি মহামায়ার স্মরণ করলে, বিনীত প্রার্থনা করলে, তখন আমি সেই মূর্তিতে প্রকট হয়ে তোমায় এখন দর্শন দিলাম। অতএব তুমি নিজের অহংকার তোমরা কেউই করিও না। সমস্ত কর্মেরই কর্তা তিনি, একথা যেন আর ভুলে যেও না। তোমাদের তিনি এত ভালোবাসেন যে তোমাদের জ্ঞান দেওয়ার জন্য, তোমাদের এই অজ্ঞান অন্ধকার কাটাবার জন্য এই সামান্য লীলা করে গেলেন। ইন্দ্রের তখন দিব্য জ্ঞান জন্মালো। এই বিষয়টি আমরা কেনোপনিষদে পেয়ে থাকি, আছে এখানে। এরকম আরো কতবার কতভাবে যে ভগবান স্বর্গরাজ্যের মঙ্গল করেছেন তা বলে শেষ করা যায় না। আবার মর্তের মঙ্গল তিনি তো সবসময় করছেনই। আমরা তার কল্যাণময় হস্ত হতে কত যে উপকার পাচ্ছি তা এই জীবের এইভাবে সাধারণভাবে মুখে বলা যায় না। কত সাধক যে কতভাবে মায়ের করুণা পেয়ে জীবনে ধন্য হয়েছে, কে তার সংখ্যা করে। আমাদের পৃথিবী যখন যখনই ধর্মের দোরগোড়ায় অধর্মের দ্বারা আক্রান্ত হয়, বিপদগ্রস্ত হয়, তখনই মা আসেন পুনর্ধর্ম স্থাপনের জন্য। মন্দিরে মন্দিরে মায়ের যে পূজা আরাধনা হয়, এর কারণ কি? উদ্দেশ্য আর কিছুই নয়, যা মাকে মঙ্গলময়ী বলে আমাদের জানা আছে, সেই মাকে ভক্তিতে বিশ্বাসে প্রসন্ন করতে পারলেই আমাদের মঙ্গল হয়।
মহামায়া আমাদের যে মঙ্গল করতে পারেন তা শুনলে সত্যই হৃদয় কৃতজ্ঞতায় ভরে ওঠে। বারবার এই জন্ম মৃত্যুর চক হওয়ায় অপেক্ষা অমঙ্গলা নাই। ইহাই জীবের পরম দুঃখ, মহা দুঃখ। মা যদি আরাধনায় তুষ্ট হন তবে তিনি আমাদের সেই অভীষ্ট পূরণ করেন, বরদান করেন। আমাদের প্রার্থনা মতো তিনি আমাদের ভোগ মোক্ষ দান করেন বলেই তাকে ভোগ এই মোক্ষৈক দাত্রী বলা হয়। মুক্তি পাওয়ার অপেক্ষা মঙ্গল আর কি আছে? জগৎবাসীর পুনর্জন্ম নিবারণ রূপ মহামঙ্গল তিনি দান করেন। এই দেবী এমনই কল্যাণময়ী। তাই তো মন্ত্রে বলছেন, শ্রৈষা প্রসন্ন বরদা নৃণাম ভবতি মুক্তয়ে। স্বর্গ ও মর্ত্যলোকের মঙ্গল বিধান করেই তিনি ক্ষান্ত হন না, ভুবলোকেরও মঙ্গল করেন। তিনি স্বধা মন্ত্ররূপে প্রকাশিত হয়ে পিতৃলোকের পিণ্ড তর্পণাদি ভূলোক হতে ভুবলোকে বহন করে ভুবলোকবাসী পিতৃগণকে তুষ্টি দান করেন। মা, তুমি মঙ্গলময়ী, তোমাকে নমস্কার। এবার আমরা আসছি আমাদের দ্বিতীয় মন্ত্র, অর্গলাস্তোত্রের আট নম্বর মন্ত্র। মন্ত্রটি এরকম: বন্ধিতগ্নিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অর্থাৎ হে ব্রহ্মাদি দেবগণ কর্তৃক পূজিত পদযুগ, হে সৌভা সর্বসৌভাগ্যদায়িনী মা, রূপ দাও, জয় দাও, যশ দাও, শত্রুদিগকে বধ করো। মহামায়া, তোমার পাদপদ্ম ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর প্রভৃতি শ্রেষ্ঠ দেবগণ পূজা করেন। অন্যান্য ক্ষুদ্র দেবতাদের কথা আর কি বলবো? স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যে পদ পূজা পূজা করেন, সেই তোমার পাদপদ্ম যিনি বন্দনা করবার সৌভাগ্য পেয়েছেন তিনিই ধন্য হয়েছেন। দুর্গা মূর্তিতে তোমার আবির্ভাবের সময় সমস্ত দেবতাগণের শরীর হতে নির্গত তেজের সমষ্টিরূপ যখন তুমি প্রকট হয়েছিলে, মা, তখন তোমার শরীরে যে যে অঙ্গ যে যে দেবতার তেজে নির্মিত হয়েছিল, সেই সেই অঙ্গ, সেই সেই দেবতার বর্ণ ধারণ করেছিলে তুমি। ব্রহ্মার তেজে মা তোমার সেই দুর্গা মূর্তির পাদপদ্ম দুখানে নির্মিত হয়েছিল। ব্রহ্মার বর্ণ রক্তবর্ণ, সেই জন্য মা ব্রহ্মার তেজে তোমার সেই পদযুগল রক্তবর্ণ হয়ে উঠল। ব্রহ্মণা তেজসা পাদ, সৃষ্টিকর্তা আদিকবি লোকপিতামহ ব্রহ্মা মা তোমার চরণে স্থান দিলেন। সর্বক্ষণ তোমার পাদপদ্ম থেকে ব্রহ্মার ব্রহ্মত্ব সার্থক হল। কি উদ্দেশ্যে ব্রহ্মা তোমার দিব্য অঙ্গের চরণে স্থান হলো? অহরহ তোমায় প্রাণ ভরে বন্দনা করবে বলে। মা, ব্রহ্মা তোমার পাদপদ্ম দুখানি বুকে করে রইলেন। ব্রহ্মার তেজ ব্রহ্মময়ী চরণ হতে স্ফুরিত হতে লাগল। আরেকবার ব্রহ্মা মধুকৈটভ নামক অসুরদ্বয়ের ভয়ে ভীত হয়ে নারায়ণী যোগমায়া রূপিণী মা তোমার পাদপদ্ম বন্দনা করেছিলেন। আগেই পেয়েছি, আলোচনা হয়েছে। সেই ব্রহ্মার কাতর স্তবে তুমি প্রসন্ন হয়ে ব্রহ্মার অভীষ্ট পূরণ করেছিলে। মা, তখনও ব্রহ্মা তোমার পাদপদ্ম বন্দন করে পুরাণে অমর হয়ে গিয়েছে। বিষ্ণু তোমার বন্দনা করেন, কৃষ্ণ তোমার স্তব করেছিলেন। দেবী ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের স্তবের কথা আছে। সেই স্তবটি এরকম: কৃষ্ণেন সংস্তুতে দেবী বিষ্ণু শরীর গ্রহণ মহামামীশান এব চ কারিতাস্তে যতোস্থান্তাং কঃ সস্তুং শক্তিমান ভবেৎ। ব্রহ্মা যোগমায়া স্তবে বলছেন, মা, যখন তুমি জগৎ ব্যাপক বিষ্ণুকে, জগৎস্রষ্টা আমাকে অর্থাৎ ব্রহ্মাকে ও জগৎ সংহারক ঈশানকে অর্থাৎ মহেশ্বরকে শরীরে গ্রহণ করেছ, তখন অপর কোনো ব্যক্তি তোমার স্তব করতে সমর্থ হবে? কোন ব্যক্তি? মা, তোমার প্রভাব চিন্তার অতীত। যে বিষ্ণু জগৎ সৃষ্টি, পালন ও প্রলয় করেন, যিনি জগতের সর্বত্র ব্যাপিয়া আছেন, সেই বিষ্ণুকেও তুমি যখন নিদ্রাভিভূত করে রেখেছ, তখন তুমি সকল দেবতার পূজনীয়। সপি নিদ্রাবশংনিতঃ। মা, তুমি জগতের প্রভু বিষ্ণুর চালক, অতএব তার কর্তৃক তুমি বন্দিত।
প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তম অচ্যুত লঘুঃ বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মেতো মহাসুর। মা জগৎস্বামী বিষ্ণুকে শীঘ্র জাগিয়ে তোলো এবং মধুকৈটভ নামক এই মহা অসুরদ্বয় বিনাশের জন্য ভগবান বিষ্ণুর মতি দান করো। যোগমায়াকে ব্রহ্মা কাতর হয়ে প্রার্থনা করে বলেছেন, মা তুমি বিষ্ণুর নিদ্রারূপিণী হয়ে বিষ্ণুকে ঘুম পাড়িয়ে রেখেছ, তুমি কৃপা না করলে আর কে করবে, কে বিষ্ণুকে জাগাবে? তাই তুমি বিষ্ণুকে জাগিয়ে দাও। শুধু বিষ্ণুকে জাগালেই হবে না মা, আমি ব্রহ্মা মধুকৈটভের ভয়ে ভীত, আমার নির্ভয় করবার জন্য সেই ভগবান বিষ্ণুর মধুকৈটভ বধে প্রবৃত্তি দাও মা। যোগমায়া ব্রহ্মাস্তবে প্রসন্ন হয়েছিলেন ও ব্রহ্মাকে অভীষ্ট বর দিলেন এবং বিষ্ণুকে ত্যাগ করলেন। জগৎপতি জনার্দন নিদ্রারূপ মহামায়া কর্তৃক মুক্ত হয়ে একার্ণবস্থিত অনন্ত শয্যা হতে উত্থান করলেন। উত্তস্থ চ জগন্নাথস্ত্বয়া মুক্ত জনার্দন একার্ণবে অনীশয়নাথ ততো স দদৃশে চতো। মহামায়া কর্তৃক মুক্ত হয়ে যখন বিষ্ণু ক্রিয়াশীল হলেন তখন মহামায়া মহামায়া বিষ্ণুর পূজা। যদি মহামায়া বিষ্ণুকে নিদ্রাচ্ছন্ন করতে পারেন, আবার ইচ্ছামাত্রেই বিষ্ণুকে নিদ্রা মুক্ত করতে পারেন, যদি বিষ্ণুর হৃদয়ে মহামায়া মধুকৈটভ বধের প্রবৃত্তি জাগাতে পারেন, তবে সেই মহামায়ার শক্তি কত বিচিত্র, তাই না? এমন মায়ের পাদপদ্ম কে না বন্দনা করবে? মহেশ্বর মায়ের পদতলে স্বয়ং দেবাদিদেব মহাদেব মায়ের পাদপদ্ম বুকে ধারণ করে সর্বদাই তার বন্দনা করছেন। হিমাচল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী। মহামায়া সমস্ত দেব ও মহর্ষিগণের পূজনীয়। তাই তো একটা মন্ত্রে আছে, তাম অম্বিকাম অখিল দেব মহর্ষি পূজ্যাং। ভগবান অনন্তদেব বিষ্ণু ব্রহ্মা ও হর অর্থাৎ যার অনুপম প্রভাব ও বলের বর্ণনা করতে অসমর্থ, তিনি মহামায়া আমাদের জগন্মাতা করুণাময়ী মা।
অস্য প্রভাবমতুলং ভগবাননন্ত ব্রহ্মাহরশ্চ নৈ বক্তুম অলম বলঞ্চ। মানবত সামান্য, বিষ্ণু ও শিব পর্যন্ত মহামায়ার তত্ত্ব জানে না। ন জ্ঞায়সে হরিহরাদিভি পরপরা। মহামায়াকে বন্দনা করে দেবগণ বহুবার মায়ের প্রসন্নতা ও বর লাভ করেছেন। তাই মন্ত্রে আছে দেব্যুবাচ বৃহতাং ত্রিদশা সর্বে যদস্মত্তৌ বিবাঞ্ছিতম তদম্যমতি প্রত্যা তবেভি সা সুপূজিতা। মধুকৈটভ বধের পূর্বে ও মহিষাসুর বধের পর অভীষ্ট লাভ হেতু দেবগণ মহামায়া স্তব ও বন্দনা করেছেন। দেবগণ বন্দিত হয়ে মা আমাদের স্তুতাসুরেই পূর্বম অভীষ্ট সংশ্রয়াত। আরও আশ্চর্য, এই যে দেবরাজ ইন্দ্র প্রতিদিন এই মহামায়ার পূজা করেন। তথা সুরেন্দ্রেণ দীনেষু সেবিতা। মহামায়া জগৎ পালিনী শক্তি বা সৃষ্টির কারণ শক্তি বা জগৎ মোহিনী শক্তি, মুক্তিদায়িনী শক্তি, সকলই তুমি। সুতরাং তুমি বিশ্বপূজ্যা। তাই মন্ত্র বলছে তং বৈষ্ণবীর শক্তি অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাশি মায়া সম্মোতিতং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। মহামায়া ব্রহ্মাদি বিশ্বের ঈশ্বরের দিগরে বন্দনীয়। মা, তোমার বন্দনার ফল এত অদ্ভুত যে সকল ব্যক্তি তোমার প্রতি ভক্তিতে তোমার পাদপদ্মে মাথা নুইয়ে থাকে, অবনত হয়, তারা বিশ্বে আশ্রয়দাতা হন। বিশ্বেশ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া ये ত্রয়ী ভক্তি নম্রাহ। এখন দেখি যে মানুষ এই মহামায়ার বন্দনা করলে কি ফল লাভ হয়। সদ্গুরুরূপী মেধসমুনি মোহাচ্ছন্ন রাজ্যভ্রষ্ট সুরথ রাজাকে দেবী মাহাত্ম্য শোনাবার পর বলছেন, হে মহারাজ, ব্রহ্মাণ্ড মোহনকারিণী সেই পরমেশ্বরী মহামায়ারই শরণাপন্ন হও। তিনি আরাধিতা হলে মনুষ্যগণকে প্রার্থিত ভোগ, স্বর্গ ও মুক্তি প্রদান করেন। তামুপহি মহারাজ শরণং পরমেশ্বরীম আরাধিতা স্বৈব নির্ণং ভোগসর্গাপবর্গদা।
জগৎগুরু তন্ত্রবক্তা মহাদেবকৃত কিলকস্তবে চণ্ডী বন্দনার ফল ভগবান শঙ্কর নিজে মুখেই ব্যক্ত করে গেছেন করেছেন। তিনি বলেছেন যে যে মহামায়ার বন্দনা করলে সংসারী লোকের মায়ের কৃপায় ঐশ্বর্য, সৌভাগ্য, আরোগ্য, শত্রুনাশ ও মৃত্যুর পর পরম মোক্ষ লাভ হয়, সেই করুণাময়ী দেবীকে হতভাগ্য মানব কেন স্তবপাঠ বা চণ্ডীপাঠ দ্বারা প্রসন্ন করে মানব জন্ম সার্থক করে না? ঐশ্বর্যং তৎপ্রসাদেন সৌভাগ্যারোগমেব চ শত্রুহানি পরো মোক্ষ স্তুয়তে সা ন কিং জনৈ। কিলকস্তবে আছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। পরবর্তী মন্ত্র আগামী পাঠে। আজ এ পর্যন্ত।